রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ব্রাহ্মণ অন্ধকার বনোচ্ছায় সরস্বতী তীরে অস্ত গেছে সন্ধ্যা সূর্য আসিয়াছে ফিরে নিস্তব্ধ আশ্রম মাঝে ঋষিপুত্রগণ মস্তকে ভার করি আহরণ হতে ফিরায় এনেছে ডাকি তপবন গোষ্ঠ গৃহে স্নিগ্ধ শান্ত আঁকি শ্রান্ত হোম ধেনুগণে করি সমাপন সন্ধ্যা সেনান সবই মিলি লয়েছে আসুন গুরু গৌতমের ঘিরি কুঠির প্রাঙ্গণে হোমাগ্নি আলোকে শূন্য অনন্ত গগনে ধ্যান মগ্ন মহাশান্তি নক্ষত্র মণ্ডলী সারি সারি বসিয়াছে স্তব্ধ কুতুহলী নিঃশব্দ শিষ্যের মতো নিভৃত আশ্রম উঠিল চকিত হয়ে মহর্ষি গৌতম কহিলেন বৎসগণ ব্রহ্মবিদ্যা কহি কর অবধান হেনকালে অর্ঘ বহি করপুট ভরি পশিলা প্রাঙ্গণতলে তরুণ বালক বন্দি ফল ফুল দলে ঋষির চরণ পদ্ম নমি ভক্তি ভরে কহিলা ককিল কণ্ঠে সুধা স্নিগ্ধ স্বরে ভগবন ব্রহ্মবিদ্যা শিক্ষা অভিলাষী আসি আসি দীক্ষাতরে কুশক্ষেত্রবাসী সত্যকাম নাম মোর সুনিশ্চিত হাসে ব্রহ্মর্ষি কহিলা তারে স্নেহ শান্ত ভাসে কুশল হউক সৌম্য গোত্র কি তোমার বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা লাভে বালক কহিলা ধীরে ভগবান গোত্র নাহি জানি জননীরা সুধায় আসিব করল কর অনুমতি এত কহি ঋষি পদে করিয়া প্রণতি গেলা চলি সত্যকাম ঘন অন্ধকার বনবিথি দিয়া পদপ্রজে হয়ে পার ক্ষীণ স্বচ্ছ শান্ত সরস্বতী বালুতীরে সুপ্তি মৌন গ্রাম প্রান্তে জননী কুঠিরে করিলা প্রবেশ ঘরে সন্ধ্যা দ্বীপ জ্বালা দাঁড়ায় দুয়ারে ধরি জননী জবালা পুত্র পথ চাহি হেরিতারে বক্ষে টানি আঘ্রাণ করিয়া শির কহিলেন বাণী কল্যাণ ও কুশল সুধাইলা সত্যকাম কহ গো জননী মোর পিতার কি নাম কি বংশে জনম দীক্ষা তরে গৌতমের কাছে গুরু কহিলেন মোরে বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা লাভে মাতো কি গোত্র আমার শুনি শুনিকথা মৃদুকণ্ঠে অপনত মুখে কহিলা জননী যৌবনে দারিদ্র দুঃখে বহু পরিচর্যা করি পেয়েছি তোরে জন্মেছিস ভত্রিহীনা জবলার ক্রোড়ে গোত্র তব নাহি জানি তা তো পরদিন তপবন তরুিরে প্রসন্ন নবীন জাগিল প্রভাত যত তাপস আলোক শিশির সুসিনীগ্ধ যেন তরুণ আলোক ভক্তি অশ্রুধৌত যেন নবপুণ্যচ্ছটা প্রাত ছবি আর্দ্র সিক্ত জটা সুশি সৌম্য মূর্তি সমুজ্জ্বালে বসেছে বেষ্টন করি বৃদ্ধপটোচ্ছায়ে গুরু গৌতমেরে বিহঙ্গ কাকলি গান গুঞ্জন গীতি জলকলতান তারই সাথে উঠিতেছে গম্ভীর মধুর বিচিত্র তরুণ কণ্ঠে সম্মিলিত সুর শান্ত গীতি। হেনকালে সত্যকাম কাছে আসি ঋষিপদে করিলা প্রণাম মেলিয়া উদার আখি রহিলা নীরবে আচার্য আশিস করি সুধাইলা তবে কি গোত্র তোমার সৌম্য প্রিয় দর্শন তুলসীর কহিলা বালক ভগবন নাহি জানি কি গোত্র আমার পুষিলাম জননীরে কহিলেন তিনি সত্যকাম বহু পরিচর্যা করি পেয়েছি নুতরে জন্মেছিস ভত্রিহীনা জবালার ক্রোড়ে গোত্র তব নাহি জানি শুনি সে বারতা ছাত্রগণ মৃদুস্বরে আরম্বিল কথা মধু চক্রে বিক্ষিপ্ত চঞ্চল পতঙ্গের মতো সবে বিস্ময়ে বিকল কেহ বা হাসিল কেহ করিল ধিক্কার লজ্জাহীন অনার্যের হেরি অহংকার উঠিলা গৌতম ঋষি ছাড়িয়া আসন বাহু মেলি বালকেরে করিয়া আলিঙ্গন কহিলেন অব্রাহ্মণ নহ তুমি তা তুমি দ্বিজোত্তম তুমি সত্য ও জাতো।